One, two, three, go.
আসসালামু আলাইকুম, F.A TUITION-এর পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা অষ্টম শ্রেণীর অবস্থান মানচিত্রে স্থানাঙ্ক জ্যামিতি এর শেষ পর্ব করব, অর্থাৎ পার্ট 3। এখানে দুইটা অঙ্ক বাকি আছে। প্রথমে আমরা 5 নং অঙ্কটা দেখি। 5 নং আছে এ সমান এত, বি সমান এত, সি সমান এত এবং ডি সমান। এই বিন্দুগুলো লেখচিত্রে বসাও। বিন্দুগুলো আমরা কোথায় বসাবো? লেখচিত্রে। এবং A B, B C, C D O A D রেখাংশ আঁকো। এই রেখাংশগুলো আঁকবো। এই বিন্দুগুলো দ্বারা কি ধরনের ক্ষেত্র তৈরি হয়েছে, সেটা কি ত্রিভুজ, চতুর্ভুজ, বর্গ, আয়তক্ষেত্র না কি, সেটা তোমার উত্তরের সপক্ষে যুক্তি দাও এবং এটা আবার যুক্তি দিতে হবে। এখন বিন্দুগুলো যদি আমি আঁকি, X O X dash, Y O Y dash, এটা হচ্ছে এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ। হাত দ্বারা এঁকেছি তাই এরকম মানে একটু হযবরল দেখা যাচ্ছে। লেখচিত্রে বা গ্রাফ পেপারে আঁকলে সুন্দর হবে, তোমরা সেটা করে নেবা। এখন আছে প্রথমে 2 2, তাহলে 1 2 2 2, এখানে এখানে হচ্ছে এ 2 2, 10 1, 1 2 3 4 5 6 7 8 9 10 1, এখানে এখানে হচ্ছে বি, পরে হচ্ছে 11 9, 10 11 9 হচ্ছে 1 2 3 4 5 6 7 8 9, এখানে হচ্ছে সি, তারপরে 3 10, 1 2 3 10 হচ্ছে 1 2 3 4 5 6 7 8 9 10, এখানে হচ্ছে ডি। এখন যদি আমরা বিন্দুগুলো যোগ করি, এই বিন্দুগুলো যোগ করে এরকম একটা অবস্থা পাওয়া গেল। এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, এটা হচ্ছে সি, এটা হচ্ছে ডি। এর মান হচ্ছে 2 2, এটা মান হচ্ছে 2 2, বি এর মান হচ্ছে কত? 10, 10, 1, সি এর মান হচ্ছে 11 9, 11 9, ডি এর মান হচ্ছে 3 10, 3 10। লেখচিত্র আঁকলে অনেক সুন্দর দেখা যাবে। এখন এটা আমরা পেলাম। সমাধানে কি করব? A 2 2, B 10 1, C 11 9 ও ডি 3 10 বিন্দুগুলো লেখচিত্রে বসানো হলো, যার ফলে একটি চতুর্ভুজ পাওয়া গেল, অর্থাৎ ABCD বিন্দু চারটি লেখচিত্রে বসিয়ে একটি চতুর্ভুজ পাওয়া গেল। এখন ABCD চতুর্ভুজের বাহু ও কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করি। এখন ABCD যে চতুর্ভুজটা আছে সেই চতুর্ভুজের আমরা বাহুগুলো এবং কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করে আমরা বলতে পারবো সেটা বর্গ, আয়তক্ষেত্র, সামান্তরিক নাকি অন্য কিছু। এখন এটা আমরা মুছে দিই। তাহলে প্রথমে আমরা এবি বাহুর দৈর্ঘ্য, এবি বাহুর দৈর্ঘ্য দূরত্বের সূত্র আমরা কি জেনেছিলাম? x2 minus x1 plus y2 minus y1। তাহলে এখানে x2 হচ্ছে 10, 10 মাইনাস x1 হচ্ছে 2 প্লাস 1 বিয়োগ 2, 10 থেকে 2 গেলে 8 প্লাস মাইনাস 2 থেকে 1 গেলে মাইনাস 1, 8 8 64, মাইনাসের উপর স্কোয়ার হয়ে গেলে সেটা প্লাস হয়ে যায় 1, রুট ওভার 65। অর্থাৎ এবি বাহুর দৈর্ঘ্য পেলাম 65, তারপর রুট ওভার 65। পরে বিসি বাহুর দৈর্ঘ্য, বিসি বাহুর দৈর্ঘ্য রুট ওভার বি এর মধ্যে 11 বিয়োগ 10 স্কোয়ার প্লাস 9 বিয়োগ 1, তাহলে 11 তো 10 গেলে 1-এর উপরে স্কোয়ার প্লাস 8, 8 8 64 আর 1 65। তাহলে এবি বাহুর দৈর্ঘ্য পেলাম রুট ওভার 65 বিসি। এখন এগুলো মুছে দেই। এবি বাহুর দৈর্ঘ্য পেলাম বিসি। এখন আমরা বের করবো সিডি বাহুর দৈর্ঘ্য। সিডি বাহুর দৈর্ঘ্য, সিডি বাহুর দৈর্ঘ্য হচ্ছে কত? 3 মাইনাস 11 স্কোয়ার প্লাস 10 বিয়োগ 9 স্কোয়ার, তাহলে এখানে থাকতেছে মাইনাস 8 স্কোয়ার প্লাস 1 স্কোয়ার, 8 8 64 আর 1 রুট ওভার 65। এখন এবি পেলাম, বিসি পেলাম, সিডি পেলাম। এখন এডি বাহুর দৈর্ঘ্য, এডি বাহুর দৈর্ঘ্য হচ্ছে রুট ওভার 3 মাইনাস 2 স্কোয়ার প্লাস 10 বিয়োগ 2 সমান 1-এর উপরে স্কোয়ার প্লাস 8-এর উপরে স্কোয়ার, 8 8 64 আর 1 65। তাহলে আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য কি একই বের হয়েছে। এখন আমাদের যে চতুর্ভুজটা ছিল চারটে বাহুর দৈর্ঘ্য পেলাম। এখন কর্ণ, একটা কর্ণ হবে এসি আর একটা কর্ণ হলো কি বিডি। আমরা এগুলো মুছে দিই। তাহলে এসি কর্ণের দৈর্ঘ্য, কর্ণ এ আর সি, তাহলে 11 বিয়োগ 2 স্কোয়ার 9 বিয়োগ 2, 11 থেকে 2 গেলে 9 যোগ 9 থেকে 2 গেলে 7, 9 নং 81, 7 7 49, 81 যোগ 49 যোগ করলে 9 আর 1 10 0 হাতে রইল 1, 5 5 আর 8 13, 130। এখন হচ্ছে বিডি কর্ণ, বিডি কর্ণের দৈর্ঘ্য, বিডি কোথায় থাকবে? 3 বিয়োগ কত 10 স্কোয়ার প্লাস 10 বিয়োগ 1, 10 থেকে 3 গেলে -7 স্কোয়ার প্লাস 9 স্কোয়ার, 7 7 49 যোগ 81, তার মানে 100 কত 30। এখন আমরা চারটা বাহুর দৈর্ঘ্য এবং দুইটা কর্ণের দৈর্ঘ্য পেয়েছি। এখন আমরা চতুর্ভুজটা কি সেটা দেখব। সুতরাং এবি সমান বিসি সমান সিডি সমান এডি, অর্থাৎ বাহুগুলো সমান, বাহুগুলো সমান। কর্ণ এসি সমান কর্ণ বিডি। এখন বাহুগুলোর দৈর্ঘ্য যদি সমান হয় এবং কর্ণের দৈর্ঘ্য যদি সমান হয় তাহলে সেটা কি তোমরা নিশ্চয়ই জানো, সেটা একটা বর্গ। তাহলে আমরা বলতে পারি ABCD চতুর্ভুজটি একটি বর্গ। সুতরাং আমরা কি লিখব, এখানে মুছে লিখি ABCD চতুর্ভুজটি একটি বর্গক্ষেত্র। আশা করি অঙ্কটি বুঝতে পেরেছো। অঙ্কটি এরকম হবে, লেখচিত্রে মানগুলো বসিয়ে চারটা বাহুর দৈর্ঘ্য এবং দুইটা কর্ণের দৈর্ঘ্য মান বের করে তারপরে আমরা দেখতে পেলাম যে এই চতুর্ভুজটি একটি বর্গক্ষেত্র। এখন আমরা পরবর্তী অঙ্কটি করব। এখন আমরা পরে যে অঙ্কটা আছে 6 নং, তিনটি বিন্দুর স্থানাঙ্ক এ বি সি এত, যদি এ বি সমান বি সি হয় তবে এ এর সম্ভাব্য মানসমূহ নির্ণয় করো। এখানে কিন্তু এ দেওয়া আছে, কোনো মান দেওয়া নেই। মানটা আমরা বের করব। এ এর প্রতিটি মানের জন্য গঠিত এ বি সি ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। এখন আমরা প্রথমে এ বি সমান বিসি, তাহলে সমাধান এবি বাহুর দৈর্ঘ্য আমরা নির্ণয় করি। এবি বাহুর দৈর্ঘ্য রুট ওভার 10 মাইনাস, এখানে মাইনাস, এই মাইনাস আর সূত্রে মাইনাস হয়ে গেল প্লাস, অর্থাৎ যে সূত্র x2 minus x1 এর সূত্র, তারপর হচ্ছে y2 minus y1 plus 6 minus 1 square, 10 আর 2 12 প্লাস 5, 12 12 144 যোগ 25 169, 169-এর বর্গমূল করলে কত হয়? 13 হয়। তাহলে এবি বাহুর দৈর্ঘ্য আমরা পেলাম 13। এখন যদি আমরা কোনটা বের করি, বিসি বাহুর দৈর্ঘ্য, বিসি বাহুর দৈর্ঘ্য হচ্ছে root over A minus 10 plus minus 6 minus 6 minus 6 minus 6 square. এখন এখানে যদি আমরা লিখি এটা এ ধরে বি ধরলে A minus B whole square, A square minus 2 A হচ্ছে এ, বি হচ্ছে 10 plus 10 square plus minus 12 এটার উপরে স্কোয়ার। এখন এটা আমরা লিখতে পারি এ স্কোয়ার মাইনাস 10 দুগুণে 20 এ প্লাস 100 প্লাস 12কে বর্গমূল করলে, বর্গ করলে সরি 144। এখন এটা আমরা লিখতে পারি এ স্কোয়ার মাইনাস 20 এ, 100 আর 144 যোগ করলে হয় 244। এটা পেলাম। এখন শর্ত মতে এবি সমান বিসি, অর্থাৎ আমাদের এখানে দেওয়া আছে এবি সমান বিসি। তাহলে এবির মান আমরা কত পাইছি? 13, আর বিসির মান পেয়েছি এটা। তাহলে আমরা কি লিখতে পারি? এটা যদি আগে লিখি, root over a square minus 20 a plus 244 সমান 13। রুট ওভার তোলার জন্য উভয় পক্ষকে বর্গ করলে হয় এ স্কোয়ার মাইনাস 20 এ প্লাস 244, 13কে বর্গমূল করলে হয় 13 13 169। সাইড নোট বর্গ করে এখন এ স্কোয়ার মাইনাস 20 এ প্লাস 244, সেটা ছিল প্লাস, এ পাশে মাইনাস, ডান পাশ জিরো হয়ে গেল। বিয়োগ করলে এ স্কোয়ার মাইনাস 20 এ, আর 14 থেকে 9 গেলে গা কত হচ্ছে 5, 24 থেকে মানে 75 থাকতেছে। 14 থেকে 9 গেলে গা 5, হাতে রইল 1 7, 14 থেকে 7 গেলে গা 7, হাতে রইল 1, মিলে গেল। এখন এটারে আমরা কি করব? 75-এ বাড়াবো 20, অর্থাৎ মিডিল টার্ম করব। মিডিল টার্ম করলে এরকম হয় a square minus 5a minus 15a plus 75, অর্থাৎ 5 15 75, 15 আর 5 20 করলে যোগ করলে হচ্ছে 20। এখন এ কমন নিলে এ মাইনাস 5 মাইনাস 15 কমন নিলে এ মাইনাস 5। এখন এদিকে আমি মুছে দিই, আশা করি এদিকে একটা বুঝতে পারছো। এখন মানগুলো যদি বসাই, এখানে পরের লাইনটা আছে এ মাইনাস 5 দুটো দিলাম একটা, পরে এ মাইনাস 15 সমান হচ্ছে 0। এখন হয় a minus 5 equals to 0, a সমান 5, অথবা এ মাইনাস 15 সমান 0, এ সমান 15। তাহলে এ এর মান আমরা কয়টা পেলাম? এ এর মান পেলাম দুটা, একটা হচ্ছে 5 আর একটা হচ্ছে কত? 15। এখন এই এ এর মান দ্বারা যে ত্রিভুজ তার ক্ষেত্রফল আমরা দেখব। এখানে যদি দেখি এ সমান 5 হলে ত্রিভুজ ABC এর ক্ষেত্রফলটা কি হবে নিশ্চয়ই মনে আছে, আগের ভিডিওতে আমরা দেখেছিলাম। তাহলে এখানে এর মান কত? -2 1, বি এর মান 10 6, সি এর মান, এখানে এর মান আমরা কত বসাবো? এর মান বসাবো 5, 5 মাইনাস 6, আবার প্রথমটা -2 1।
এটা কিন্তু ঘড়ির কাঁটার বিপরীত দিকে সিরিয়ালি আছে, সেজন্য আর গ্রাফ পেপারে দেখানো দরকার নেই। এরকম যদি প্রতীক এ বি দেওয়া থাকে তাহলে বুঝতে পারবো যে এটা সিরিয়ালি দেওয়া আছে। এখন যদি আমরা ক্ষেত্রফলটা করি, এদিকে আমরা লিখি, তাহলে সমান কত হচ্ছে হাফ, এদিকে গুণ করলে -12, তারপরে হচ্ছে -30, তারপর হচ্ছে +5। এখন এটা হবে -10, পরে -30, মাইনাসে মাইনাসে +12, মডুলাস থাকবে। এখন মডুলাসের জন্য মান মাইনাস হলেও সেটা কি প্লাস ধরবো আমরা। তাহলে কত আছে দেখি, 30 আর 10 40। আমরা যদি ক্যালকুলেটর করি 12 যোগ 30 যোগ 10 যোগ 30, মাইনাস হচ্ছে 82, 82 থেকে চলে যাবে 12 আর 5 17, 65। তাহলে থাকতেছে কত? মডুলাসের জন্য মাইনাস থাকার কারণেও সেটা কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে, থাকবে 65। তার মানে 65/2 বর্গ একক। এটা হচ্ছে এই মানটা, অর্থাৎ 65/2 কোন সময় এ সমান 5 হলে। এখন আমরা এইটুকু মুছে দিই। এখন আরেকটা মান আমরা পেয়েছিলাম কত, এ সমান 15 হলে ত্রিভুজ ABC এর ক্ষেত্রফল, ক্ষেত্রফল হচ্ছে হাফ ইন্টু এর মান হচ্ছে -2 1, বির মান হচ্ছে 10 6, সি মান হচ্ছে 15 -6, তারপরে -2 1। এখন যদি আমরা লিখি হাফ মডুলাস ব্র্যাকেট কত হচ্ছে -12 -6 10 60 প্লাস 15 কে 15, এটা হচ্ছে -10 -6 15 90 মাইনাস মাইনাসে প্লাস 12। এখন এটা কি হবে হাফ ইন্টু, তাহলে যদি এটা আমরা যোগ বিয়োগ করি কত হইতেছে 12 যোগ 60 যোগ 10 যোগ 90 12 যোগ 60 যোগ 10 যোগ 90, 172। এখান থেকে বিয়োগ যাবে 15, বিয়োগ 15, বিয়োগ যাবে 12, অর্থাৎ 145। আচ্ছা, এটা দেখি, মাইনাস 6 দুগুণে 12, 6 দশে 60, 15, মাইনাস 10, মাইনাস 90, মাইনাস মাইনাসে প্লাস, এখানে একটা ভুল হয়েছে, প্লাস মাইনাস আবার হবে মাইনাস, তার মানে কত হচ্ছে 90 আর 10 100, 160, 160 আর 24, 160 যোগ 24, 184, বিয়োগ যাবে 15, 169, তার মানে এখানে হচ্ছে 169, তাহলে 169/2 এত বর্গ একক। এই হচ্ছে এটা একটা আনসার আর আগেরটা একটা আনসার, অর্থাৎ এখানে দুইটা আনসার আমরা পেলাম। এই হচ্ছে অঙ্ক। আশা করি আমরা পরবর্তীতে অন্য আরেকটা কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব।